কথায় বলে দেয়ালেরও কান আছে, এই কথাটা আপনার বিশ্বাস নাও হতে পারে, কিন্তু আপনাকে যদি বলা হয় আপনার ফোনেরও কান আছে, আপনার ফোন শুনতে পায়, ক্যামেরার চোখ দিয়ে আপনাকে দেখতেও পায়, না বিশ্বাস করার কোনো কারণ খুঁজে পাবেন না আপনি। আজ আমরা এই পুরো ব্যাপারটি জানার চেষ্টা করব, চলুন শুরু করা যাক। গত কিছুদিন থেকেই বিশ্ব রাজনীতি এবং প্রযুক্তির আলোচনার কেন্দ্রবিন্দু এক বিশেষ ধরনের সফটওয়্যার, যার নাম pegasus spyware. এই pegasus মূলত সরকার, বিরোধী দলীয় নেতাকর্মী, সাংবাদিক, শিল্পপতি, আইনজীবী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের উপর নজরদারির জন্য ব্যবহার করে থাকে। ইসরায়েলের একটি বেসরকারি কোম্পানি এনএসও এই pegasus spyware তৈরি করে থাকেন। এই pegasus সফটওয়্যার দিয়েই মূলত ফোনে আড়ি পাতা হয়। তবে এই আড়ি পাতা কোনো সাধারণ আড়ি পাতা নয়। একটা সময় পর্যন্ত আড়ি পেতে শুধুমাত্র ফোনের কথাবার্তা শোনা যেত, কিন্তু সাম্প্রতিক সময়ের ঘটনা প্রবাহ একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন ফোন কলস, ভিডিও, মেসেজিং সব কিছু প্রকাশ হয়ে যাচ্ছে অনায়াসেই। এই কাজটাই করে এই বিশেষ ধরনের সফটওয়্যার। এই বিশেষ ধরনের spyware আপনার ফোনে একবার ইনস্টল করে দিলেই গোটা ফোনের নিয়ন্ত্রণ নিয়ে নেবে হ্যাকাররা। আরও ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে, যিনি ডিভাইসটি ইউজ করছেন তিনি বুঝতেই পারছেন না তার সব তথ্য চলে যাচ্ছে নির্দিষ্ট একটি গোষ্ঠীর হাতে। সাধারণত কোনো ফোন হ্যাক করতে হলে ফোনটি হাতে পেতে হয় অথবা ওই নির্দিষ্ট ফোনে একটি লিঙ্ক পাঠাতে হয় এবং ওই স্পাম লিঙ্কে ক্লিক করলে সফটওয়্যারটি ইনস্টল হয়ে যায় এবং ফোনটি হ্যাক হয়। কিন্তু পেগাসাসের ক্ষেত্রে এসবের কিছুই লাগে না। হোয়াটসঅ্যাপ কল অথবা মেসেজের মাধ্যমে জিরো ক্লিক পদ্ধতিতে আপনার ফোনে ঢুকে যেতে পারে এই ভয়ঙ্কর গুপ্তচর। আপনি হয়তো ভাবছেন আমি আইফোন ব্যবহার করছি, এই ফোনের সিকিউরিটি সিস্টেম অনেক বেশি শক্তিশালী। তবে আপনি বোকার স্বর্গে বাস করছেন। পেগাসাসের কাছে আইওএস এবং অ্যান্ড্রয়েড একই। তবে আরও ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে, নিয়ন্ত্রণ নেয়ার পরে এই ফোনের মালিকের চেয়েও অনেক বেশি শক্তিশালী এবং ভয়ঙ্কর হয়ে ওঠে এই সফটওয়্যার। ইচ্ছে মতো আপনার ফোনের ক্যামেরা অন করে দিতে পারে অথবা অন্য কোনো ফাইল ইনস্টল করে দিতে পারে আপনার ফোনে, যা আপনাকে অনেক বড় ধরনের আইনি জটিলতায় ফেলতে পারে। এই pegasus থেকে বাঁচার নিরাপদ কোনো উপায় এখনও বের হয়নি। 2021 সনে আল জাজিরার একটি বিশেষ অনুসন্ধানী প্রতিবেদনে প্রকাশ করা হয়, ভারত, পাকিস্তান, সিঙ্গাপুর এবং আফগানিস্তানের মতো বাংলাদেশও কিনেছে এই বিশেষ ধরনের সফটওয়্যার। আপনার ফোন এবং ইন্টারনেটের উপর নজরদারি করার জন্য Shakh hasina সরকার এটি ব্যবহার করত। বলা যায় আপনার হাতে থাকা ফোনটি হয়তো আপনার অজান্তেই সরকারের কাছে পাঠিয়ে দিচ্ছে আপনার সকল তথ্য। বর্তমান তথ্য প্রযুক্তির দুনিয়ায় ভয়ঙ্কর রকম ক্ষমতাবান হয়ে উঠছে এই বিশেষ ধরনের সফটওয়্যার।